আজকে কৈ মাছ দিয়ে দারুণ একটা রেসিপি তৈরি করব, অনেক মজার রেসিপি। তো কৈ মাছ তো অনেক অনেকভাবে খেয়েছেন, এইভাবে কে কে খেয়েছেন। আসসালামু আলাইকুম ফ্রেন্ড, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো এই যে দেখুন, কৈ মাছগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি একবারে ডলে। তো এই কৈ মাছ কিন্তু গন্ধ নাই, গন্ধ ছাড়া কৈ মাছ, হ্যাঁ দেশি কৈ মাছ, এটা বড় সাইজেরই, কিন্তু এটা গন্ধ নাই। তারপরও মাছের একটা একটা গন্ধের জন্য একটু লেবু দিয়ে দিলাম। তো এটা একটা টিপস হিসাবে ব্যবহার করবেন সবাই, যে কোনো মাছ মাংস যদি লেবু দিয়ে মশলা দিয়ে মেখে ভাজা করেন, তারপরে দেখবেন গন্ধ একটু কম লাগবে। তো এই লেবু দিয়ে দিলাম দেখুন। তারপরে এখানে আমি লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো। তারপরে একটু হলুদ মরিচ দিয়ে মাছটা মেখে রাখবো। এটা আমি ভাজবো, ভেজে রান্না করবো। আর কৈ মাছ ভেজে রান্না করলে বেশি মজা হয়। তো এখানে হলুদের গুঁড়া দিয়ে দিলাম দেখুন। তারপরে মরিচের গুঁড়া দিয়ে দিব। তো সব দিয়ে হালকা, বেশি মশলা দিইনি, যেহেতু এটা রান্না করবো সেজন্য অল্প মশলা দিয়ে ভেজে নেব মাছটা। আর এখানে সিম, আলু, টমেটো, বেগুন আছে একটা। তো এই এই সবজি দিয়ে আমি কৈ মাছ রান্না করবো অনেক মজা করে, একবারে হালকা ঝোল করে। তো সেটাই আপনাদের সাথে শেয়ার করবো আমি কিভাবে রান্না করি। এভাবে যদি আপনি ঘরে রান্না করেন দেখবেন খেতে খুবই মজা। তবে যে যেই কৈ মাছের গন্ধ আছে সেই মাছ সেই কৈ মাছ সবজি দিয়ে রান্না করবেন না, তাহলে ওটা ভালো লাগবে না খেতে। কিন্তু যেহেতু আমার এই কৈ মাছের কোনো গন্ধ নাই, তো এই এই মাছটা সবজি দিয়ে রান্না করবো, খেতে অনেক মজা লাগবে। তো মাছটা আমি ভালো করে ভেজে নিতেছি দেখুন, তিনটা ভাজেছি, আরও ভাজবো। তো সবগুলো ভেজে তারপরে রান্না করব। সবাই ফুল ভিডিওটা দেখবেন, আশা করি আজকের ভিডিওটা অনেক ভালো লাগবে আপনাদের। তো যারা যারা রান্নার ভিডিও দেখতে চান অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং বেল আইকনটা বাজিয়ে দেবেন। যখনই আমি ভিডিও আপলোড করে আপনাদের কাছে পৌঁছে যাবে, আপনি যে কোনো মুহূর্তে দেখে নিতে পারবেন। তো সবগুলো কৈ মাছ ভেজে নিতেছি দেখুন। তো কৈ মাছ ভাজা হয়ে গেছে। এখানে রসুন কুচি, পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি দেখুন। আর মাছের ভিতরে রসুন কুচি দিলে মাছ রান যে কোনো রসুন কিন্তু অনেক উপকারী স্বাস্থ্যের জন্য। যাদের ঠান্ডার অংশ তারা যদি প্রতিদিন কাঁচা রসুন একটা চিবিয়ে খান, একটা বা দুইটা, যেমন সকালে একটা রাত্রে একটা, তাহলে তাদের ঠান্ডা লাগবে না, দেখবেন ঠান্ডা থেকে দূরে থাকবেন, সর্দি কাশি এগুলো হবে না। তো কাঁচা রসুন খাওয়া স্বাস্থ্যের জন্য। তবে ছোটোরা, ছোটো বাচ্চারা খাবে না, বড়রা এটা, কারণ ছোটো রসুনের একটা ঝাঁজ থাকে, ছোটো বাচ্চারা খেতে পারবে না। তো এই যে এখানে আমি পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, পেঁয়াজটা বেশি লাল করবো, ব্রাউন কালার করে নিই, তো হালকা ভেজেছি। তারপরে এখানে আদা রসুন দিয়ে দিলাম, তেলে ভেজে নিলাম। তারপরে এটা মশলা দিয়ে দিছি দেখুন, এখন হলুদ মরিচ দিয়ে দিছি। তারপরে মাছের মশলাটা দিয়ে দিলাম। সব দিয়ে এখন ভালো করে পেঁয়াজটা কষিয়ে আমি সবজিটা দিয়ে দেবো। সবাই ফুল ভিডিওটা দেখবেন আশা করি। আজকের ভিডিওটা খুবই ছোট্ট একটা ভিডিও, সবাই ফুল ভিডিও দেখবেন। তো দেখুন এখানে সিম আলু দিয়ে দিতেছি। আর সে নতুন সিম, এটা কিন্তু অনেক আগের ভিডিও করে রেখেছিলাম, যখনই নতুন সিম উঠছে তখনই শীতের আর কি, শীতের প্রথমেই। তো তো এখানে আমি সিম আলু দিয়ে কই মাছটা রান্না করে নেব। সবাই ফুল ভিডিওটা দেখবেন আশা করি। আর যারা সুন্দর সুন্দর কমেন্ট, যেসব আপুরা নতুন পুরনো নতুন পুরনো আপুরা ছোটো সুন্দর সুন্দর কমেন্ট করেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবসময় সবাই সবার পাশে থাকবেন, সবসময় সবার ফুল ভিডিও দেখার চেষ্টা করবেন। কেউ টেনে ভিডিও দেখবেন না, যতটুকু পারেন প্রথম থেকে একেবারে দেখতে থাকবেন, কিন্তু টানা টানি করবেন না। পাঁচ মিনিট যদি দেখতেছেন পাঁচ মিনিটই দেখবেন, টেনে টেনে ভিডিও দেখবেন না কেউ। তো এভাবে ভিডিও দেখলে আগা মাথা কিছুই বুঝবেন না। তো এইভাবে রান্না করে খেয়ে দেখবেন অনেক মজা লাগে। এই এই মাছটা হালকা ঝোল রাখবো, বেশি ঝোল রাখবো না। তো এখানে টমেটো দিয়ে দিলাম। দেখুন আমার সবজিটা কষানো হয়ে গেছে, অর্ধেক সেদ্ধ হয়ে গেছে। এখন পানি দিয়ে দেবো। পানি দিয়ে মাছ দিয়ে তারপর অনেক সহজ। তো সবাই সবভাবে এক একজন এক একভাবে রান্না করে, তো আমি ওইভাবেই রান্না করি। তো দেখুন এখন আমি মাছ পানিটা দিয়ে দিলাম। এই পানিতেই যখন দুই তিনটা বলক চলে আসবে তখন আমি মাছটা দিয়ে দেবো। যেহেতু মাছটা আগে ভেজে রেখেছি, অনেক মানে মুসমুসে করে ভাজছে, যেহেতু কই মাছ অনেক কাটা। আর আপনি যদি অন্যান্য মাছ যেমন হালকা যেসব মাছ রান্না করা হয় হালকা ভাজে, কিন্তু কই মাছটা একটু কড়া ভাজবেন। কড়া ভাজলে কি যেমন কই মাছে কিন্তু অনেক কাটা থাকে, যখন এটা আপনি রান্না করেন তখন দেখবেন কাঁটাটা নরম হয়ে যাবে, তখন কাঁটা সহ খেতে পারবেন, মানে গলায় বেঁধবে না। কই মাছের কাঁটা থাকে, সেই জন্য একটু কড়া করে যদি ভেজে রান্না করেন তাহলে দেখবেন মাছ খেতে খুবই ভালো লাগবে আর কাঁটা লাগবে না। তো এই টিপসটা অবলম্বন করবে যারা কাঁচা কই মাছ রান্না, কিন্তু কোনো অনেক কাঁটা থাকে, কাঁটা বাছতে কিন্তু সমস্যা, ছোটো বাচ্চারা তো খেতেই পারবে না কাঁটা থাকলে। তো এই যে দেখুন আমার মাছটা আর একটু এখন দিয়ে দিলাম। এখন আর একটু দুই তিনটা বলক দিয়ে ধনিয়া পাতা দিয়ে নামাই ফেলবো। তো আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে দেখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।